গল্প ছোটবেলার বান্ধবী। নদীর পাড়ে দুই বন্ধু গল্প করছিল। গল্পের বিষয় খুব সামান্য হলেও ক্লাস ফোরের দুইজনের কাছে এটা খোশ গল্প নয়, গুরুত্বপূর্ণ আলোচনা। সোহিনী আর মিতালি গ্রামের প্রাইমারি স্কুলে একসাথে পড়ে, স্কুলেও যায় একসাথে। সেই প্রি প্রাইমারি থেকে দুজনের বন্ধুত্ব, হুটোপুটি, টিফিন ভাগ করে খাওয়া সবই চলে। কিন্তু ওই যে অর্থসামাজিক পার্থক্য, সেটা ওদের মধ্যে না থাকলেও ওদের পরিবারের মধ্যে তো আছে। সোহিনীর বাবা চাকরি সূত্রে এখানে 7 বছর কাটালেন। অনেক দিন ধরেই বদলির কথা চলছিল। এবার সোহিনীর মাও বলল, চলো এখান থেকে, মেয়েটার ভবিষ্যৎ তো ভাবতে হবে। এই গণ্ডগ্রামে থেকে মেয়েটা বিগড়ে যাবে একদিন। বিভাসবাবু জানেন ওনার স্ত্রী এই পরিবেশে কোনো দিন মানিয়ে নিতে পারেননি, কিন্তু চাকরির অজুহাতে তিনি অনেক দিন স্ত্রীর ইচ্ছাকে এড়িয়ে গেছেন। আসলে মৌসুমী বরাবর শহরে যেতে চেয়েছেন, তাই বদলির কথা কানে যেতেই এবার নেচে উঠেছেন। তাছাড়া সোহিনীর স্কুল এবার এমনিও বদলাবে, তাই অসুবিধা কিছু নেই। কিন্তু এসব শোনার পর থেকে সোহিনী কান্নাকাটি জুড়েছে। বলেছে, বাবা যাক, আমরা এখানে থাকি, এ জায়গা ফেলে আমি নড়ব না কিছুতেই। কিন্তু মৌসুমী এসব শুনে রেগে উঠেছেন প্রচণ্ড। বলেছেন, হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকো গোড় ব্যাঙ হয়ে, কদিন পর দেখবে তোমার ওই বান্ধবী মিতালি পড়া টড়া ছেড়ে দেবে, তখন তুমিও ছেড়ে দিও আর কি। এরপর থেকে উনি দুদিন ধরে বাপ আর মেয়ের সঙ্গে কথা বন্ধ করে রেখেছেন। ক্লাসে সোহিনী হয় ফার্স্ট আর মিতালি সেকেন্ড। অন্যদের ক্রমিক নং বদলালেও ওদের বদলায় না। এখন সোহিনী কি করবে এই নিয়েই দুই বান্ধবীর মধ্যে আলোচনা চলছে। হঠাৎ করেই আকাশ কালো হয়ে গেল আর ধুলোর ঝড় উঠল। সোহিনী লাফিয়ে উঠে চিৎকার করল, কাল বৈশাখী, ওঠ মিতালি, দাদুর আম বাগানে চল, আম কুড়াবি না? মিতালি সোহিনীর পাশে দৌড়াতে দৌড়াতে বলল, এর মধ্যে সব দুঃখ ভুলে গেলি? সোহিনী বলল, ওসব থাক, দৌড়ো। কোচর ভর্তি আম নিয়ে যখন ওরা বেরোলো তখন গ্রামের অনেকে বাগানে, তাদের কুড়োনো শেষ হয়নি তখনও, বৃষ্টি নেমেছে। মিতালিদের বাড়ির কাছে এসে সোহিনী বলল, চল আমগুলো তোদের বাড়িতে রেখে আসি, এগুলো নিয়ে গেলে মা মারবে। মিতালির মা খিচুড়ির জন্য ডাল ভাজছিলেন। মিতালি চাইতে ওর হাতে কিছুটা দিলেন। সোহিনীকে মুড়ি মেখে দিতে দিতে বললেন, বসে যা, বৃষ্টি নামলে তারপর ভিজে যাবি তো, থামলে পরে তোকে এগিয়ে দেব। তারপর কথায় কথায় বললেন, তোরা নাকি চলে যাবি, দেখিস আমাদের ভুলে যাস না যেন। সোহিনী বলে, কখনো যাব না কাকিমা, দেখো আমরা একসঙ্গে হাই স্কুলে পড়ব, তারপর কলেজে যাব, চাকরি করব, আমাদের কেউ আলাদা করতে পারবে না। হাসেন মিতালির মা। কোনো ওজোর আপত্তি টেকে না। সোহিনীরা এর কয়েক মাস পর গ্রাম ছেড়ে চলে যায়। এরপর কেটে গেছে 25 বছর। মিতালি এখন যুবতী, শহরের একটা নামজাদা কোম্পানিতে বড় পদে চাকরি করে। গ্রামে আসার সময় হয় না খুব একটা। ক্লাস 12 অবধি গ্রামের স্কুলে পড়ে ভর্তি হয়েছিল শহরের কলেজে। শহরের কলেজে ভর্তি হয়ে খুব আশা করেছিল দেখা হবে সোহিনীর সঙ্গে, কিন্তু না, দেখা হয়নি। নতুন শহরে নতুন বন্ধুদের আবির্ভাব হয়েছে ওর জীবনে। জীবন এগিয়ে চলেছে ঝড়ের গতিতে। একদিন কোম্পানির একটা প্রজেক্টের কাজে এক মফস্বল এলাকায় যেতে হলো মিতালিকে। ফিরতে অনেক রাত হয়ে যাবে দেখে ওখানকার রিজিওনাল ম্যানেজারের বাড়িতে থাকার কথা হলো। অনেক আপত্তির পরও সেই ভদ্রলোকের আপ্যায়ন ঠেলতে পারল না মিতালি। ওনার বাড়িতে গিয়ে পরিবারের সবার সাথে আলাপ করতে করতে হঠাৎ অবাক হলো মিতালি। ভদ্রলোকের স্ত্রীর মুখটা খুব চেনা। নাম শোনার সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরল মিতালি। ওর সেই ছোটবেলাকার বন্ধু সোহিনী। সোহিনীর 3 বছরের মেয়ে বিন্নি এর মধ্যেই মায়ের আঁচল ধরে বলল, এটা কে মা? আধো আধো উচ্চারণ শিখেছে সবে। মিতালি ওকে আদর করে বলল, আমি তোমার একটা মাসি। সোহিনীর স্বামীর নাম বিভাস। সে বলল, সে কি সোহিনী, তুমি তো বলনি কখনো ম্যাডাম তোমার বোন? মিতালি বলল, না না বিভাসবাবু, আমরা ছোটবেলার বন্ধু, বহু বছর দেখাও হয়নি, কথাও হয়নি, তাই ও আমার সম্পর্কে কিছুই জানে না। এই যেমন আমিও জানতাম না। এরপর মিতালি আর সোহিনী তেমন কথা বলার সুযোগ পেল না। একান্নবর্তী পরিবার ওদের, মোট 10 জন মানুষ থাকে একসঙ্গে, বিন্নিকে নিয়ে 11। মিতালি দেখল প্রত্যেকের সুযোগ সুবিধার দায়িত্ব নিয়ে রেখেছে সোহিনী। ভালো লাগলো না ওর। ওকে জানতেই হবে কেন এমন জীবন বেছে নিল সোহিনী। সোহিনীর তো অনেক বড় কিছু করার কথা, কিন্তু শুধুমাত্র গৃহবধূ হয়ে আটকে আছে কেন ও? রাতে বাড়ির সবথেকে ভালো ঘরটা বরাদ্দ হলো মিতালির জন্য। মিতালির আবদারে বিন্নি আর সোহিনীও এলো ওর সাথে শোয়ার জন্য।
বিন্নি কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লে দুজনে গল্প করতে লাগলো। বেশিরভাগই ছোটবেলাকার খেলাধুলার পুনরাবৃত্তি। মিতালি একসময় প্রশ্ন করল, সোহিনী দেখ, তোকে কষ্ট দিতে চাইছি না, জানি যে মানুষের মনের পরিবর্তন হয়। তোকে ছেলেবেলায় যেমন বই পাগল দেখেছি, তাতে তোরও স্বনির্ভর হওয়ার কথা। মানছি বিভাস তোর কোনো অভাব রাখেনি, কিন্তু তুই কি সত্যি বদলে গেছিস? এমনকি তোর ঘরে বিন্নির বরাদ্দ কটা ছড়াছবির বই ছাড়া আর কিছুই দেখলাম না। এবার কেঁদে উঠল সোহিনী, একদম বাচ্চা মেয়েদের মতো। মিতালি কাঁদতে দিল ওকে। বেশ কিছুক্ষণ পর সোহিনী শান্ত হলো। তারপর বলল, চল ছাদে চল, সব বলছি। ছাদে রাস্তার লাইট এসে পড়েছে কিছুটা, তার আলোয় আড়াল করে দাঁড়ালো ওরা। মিতালি শুরু করলো, দেখ কাকিমা তো তোর ভালো পড়াশোনার জন্যই তোকে ওখান থেকে নিয়ে গেল, তাহলে এত তাড়াতাড়ি তুই এত কিছুর মধ্যে ঢুকে গেলি কিভাবে? আমি চাকরি পাবার পর তোদের অনেক খুঁজেছি কিন্তু পাইনি। ততদিনে কাকু রিটায়ার করেছে, তাই অফিস থেকে বর্তমান ঠিকানাও জানতে পারিনি। হ্যাঁ রে, ওরা ভালো আছেন তো? মিতালি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ ভালো আছে। আর দাদু, কাকিমা, কাকু? মিতালি বলল, ওরাও ভালো আছে, তবে বয়স হয়েছে তো, কিন্তু ও বাড়ি কিছুতেই ছাড়বে না। আমি জোর করে আমার কাছে এনে রেখেছি, তবে প্রতি সপ্তাহে গ্রামে যাওয়া চাই। দোকানটাও রেখে দিয়েছে, একটা ছেলে সেটা সামলায়, তার থেকে এখনও হিসেব বুঝে নেয় বাবা। বলেছে বলে একটু থামল মিতালি। মিতালির দিকে তাকিয়ে ভালো লাগলো সোহিনীর। এই সেই মেয়েটা যার উদাহরণ টেনে মা একদিন বলেছিল এর কিচ্ছু হবে না। মিতালি বলল, আমার প্রশ্নের উত্তরগুলো দিলি না তো? সোহিনী বলতে শুরু করলো, গ্রাম থেকে শহরে এসে তোর জন্য, গ্রামের জন্য মন কেমন করত। তারপর শহরের মানুষরা খুব আলাদা, তা তো জানিসই, তারা সঙ্গ দিতে পারে, বন্ধু হতে পারে না। তাই নিজেকে বইয়ের মধ্যে ডুবিয়ে দিলাম। নতুন স্কুলেও র্যাঙ্ক করতাম, আর তা নিয়ে মা নানা জায়গায় গর্ব করে বেড়াতো। স্কুল শেষে কলেজে ভর্তি হলাম। বাবা রিটায়ার করলো। মা ততদিনে পুরো দস্তুর শহুরে, সারাদিন পার্টি, গল্প, হুল্লোড় করে বেড়ায়, আমার দিকে নজরই নেই। তখন সেকেন্ড ইয়ার বিভাস মার ওই সব পার্টির এক মেম্বারের আত্মীয়। তার কথা শুনে মা আমাকে সেই ছোটবেলার মতো ধমকালো, বলল বিভাসকে বিয়ে করতে হবে। আমি রাজি হলাম না। কলেজ শেষ করে ইউনিভার্সিটি, তারপর গবেষণা, কত স্বপ্ন আমার। মা বলল, ওসবের দরকার নেই, বিভাস চাইলে করবে।
বিভাস তো ইনকাম করে, তোমার বাবা কোনোদিনও চোখে দেখেছে অত টাকা? আমি বললাম, আমিও ওর থেকে বেশি করার ক্ষমতা রাখি, না পারলেও নিজেরটা চালিয়ে নিতে পারবো। মার সেই এক গুয়ে ভাব। খাওয়া দাওয়া ছেড়ে দিল। কারণ কি জানিস, মা কথা দিয়ে ফেলেছে, তাই আর পার্টিতে মুখ দেখাতে পারবে না। বাবাও আমাকে এসেই ধরল, বলল, শিক্ষিত পরিবার, ওরাও তোকে পড়তে দেবে দেখিস। আর অশান্তি টানতে পারলাম না। ওই সময়টায় তোকে খুব মিস করতাম, একমাত্র তুই পারতি আমাকে বাঁচাতে। আমার অসময়ের সঙ্গিনীরা, যাদের বান্ধবী ভেবেছিলাম, তারাও আমার সমস্যা বুঝল না। বিয়ে নিয়েই তাদের কত মাতামাতি। এ বাড়িতে চলে এলাম। বাবা বইগুলো দিতে চাইল, আমি আর আনিনি। বলে এসেছিলাম কেজি দরে বেচে দিও, কারণ এ বাড়ি সম্পর্কে বিভাস সবই বলেছিল। বুঝেছিলাম এখানে পড়াশোনা করা যাবে না। তারপর তুই তো দেখছিস, জানিস নিয়ম মাফিক যেতে হয়, তাও একটু বাড়িতে পা দেওয়ার পর একবারই মাত্র ও বাড়িতে গেছি, তারপর আর যাইনি, বিন্নি হওয়ার পরও না। এখন মা অনেক কাকুতি মিনতি করে, বলে খুব ভুল করে ফেলেছে, কিন্তু আমার জীবনটা নষ্ট করার সময় তো ভাবেনি। আর তো কিছু ঠিক হবে না, তাই না? চোখ মোছে সোহিনী। মিতালি বলে, কে বলেছে ঠিক হতেই হবে, তুই চাইলেই হবে। আর তুই যদি হেরে যাস তবে বিন্নির কি হবে? ও এই হেরে যাওয়া মাকে দেখে নিজেও হেরে যাবে না? এই রাতের পর কেটে গেছে অনেকগুলো বছর। মিতালি বিভাসকে বুঝিয়ে রাজি করিয়েছে। গ্রাজুয়েশন শেষ করে ইউনিভার্সিটি পাশ করে আজ সোহিনী স্কুলের দিদিমণি। কলেজ সার্ভিসের পরীক্ষাও দিয়েছে সে। মিতালি অফিস আর সংসার নিয়ে ব্যস্ত। বহুদিন পর সেই ছোটবেলার গ্রামে এসেছে সোহিনী আর মিতালি পরিবার সহ। এখানেই একটা অনুষ্ঠানের আয়োজন করেছে সোহিনী দায়িত্ব নিয়ে। মিতালি এসেছে দেরি করে, তার দায়িত্ব এখন অনেক। সবাইকে বসতে বলে সোহিনী বলল, আজ অনুষ্ঠানটা মিতালির প্রমোশনের, কিন্তু আজ আমার তরফ থেকে ওকে কিছু দিতে চাই আমি, কারণ ও ছাড়া আমার প্রমোশন সম্ভব ছিল না। হীনমন্যতা গ্রাস করেছিল আমাকে। ধন্যবাদ দিয়ে তোকে ছোট করব না। তুই স্টেজে উঠে আয়, তোর জন্য গিফট আছে। উঠে আসে মিতালি। মিতালির হাতে একটা বড় বাঁধানো ছবি তুলে দেয় সোহিনী। স্কুল ড্রেস পরা দুটো বাচ্চার ছবি। দুজনে জড়াজড়ি করে গ্রামের স্কুলের সামনে দাঁড়িয়ে।
মিতালি আনন্দের সঙ্গে বলে, পেলি কোথায়? সোহিনী বলে, আর্টিস্টকে দেখে আমাদের বড়বেলার ছবি দিয়ে আঁকিয়েছে। তোর খুব ইচ্ছা ছিল না এরকম যদি একটা ছবি থাকতো? দুই বান্ধবী পরস্পরকে জড়িয়ে ধরে। এরপর মিতালি বলে, তোর থেকেও দামি গিফট তোকে আজ দেব, রাগ করিস না যেন। সোহিনী বলে, আমি কি তোর উপর রাগ করতে পারি? মিতালি ওর ড্রাইভারকে ইঙ্গিত করে। কিছুক্ষণের নীরবতা, তারপর দৃশ্যমান হয় সোহিনীর বাবা আর মা। মাথা নিচু করে আছেন তারা। সোহিনীর ভুরু কুঁচকে যায়। মিতালি বলে, তুই ওদের একমাত্র মেয়ে, বিভাসদার কাছে শুনেছি ওরা খুব দুঃখে আছেন, অনুতপ্ত। আর ওদের উপর রাগ করে থাকিস না। কেঁদে ফেলে সোহিনী। মিতালি ওর কাঁধে হাত রাখে।